HELLO FRIENDS, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আর সকালবেলাতে যত আশিপাশি কাজ ছিল সেগুলো কমপ্লিট করে নিয়েছি, দিয়ে চাটা খেয়ে এবার চলে আসলাম রান্নাঘরে ব্রেকফাস্ট তৈরি করব বলে। আর আজকে হচ্ছে রবিবার, আর এখন টাইম হচ্ছে সাড়ে নটা কি দশটা মতো বাজে। তো ভাবলাম যে ব্রেকফাস্টটা আগে তৈরি করে নিই, তারপরে রান্নাবান্না জোগাড় করতে হবে। তো যাই হোক, আজকে হচ্ছে একটা নতুন কিছু ট্রাই করার ইচ্ছে আছে, সেটা হচ্ছে কুলচা, যেটা সবাই দেখছি রেসিপিটা তৈরি করছে, আর আমি ফার্স্ট টাইম তৈরি করছি, জানি না কেমন হবে। হ্যাঁ, তো দেখা যাক কি হয়, কিছু তো একটা হবে, যাই হোক। তো কী করলাম, প্রথমে হচ্ছে ময়দার মধ্যে একটু দই আর বেকিং পাউডার, বেকিং সোডা দিয়ে আর একটু সামান্য নুন দিয়ে এটাকে মেখে নিচ্ছি। দিয়ে একটু নরম করে ডোটা তৈরি করবো আর কি। দিয়ে দশ মিনিট মতো এটা ঢেকে রেখে দেবো। তো চলো এটা রেডি করি, ততক্ষণ মেখে নিই। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। তো এবার আমি বেলে নিলাম, আর এটা একটু মোটা করে বেলেছি, একটু লম্বা মতো। আর ওপরে একটু সামান্য ধনে পাতা আর কালো জিরে আর একটু সাদা তিল দিয়ে দিয়েছি। মানে সবাই যেটা করছে আমিও ঠিক তাই করলাম। তো চলো এবার এটাকে ভেজে নিই আর কি। মানে ভাজা ঠিক না, এটা হচ্ছে জলের মধ্যে দিয়ে হালকা করে অল্প একটু জল দিয়ে তারপরে ঢেকে দিতে হবে, তারপরে নাকি এটা ফুলবে আর কি জিনিসটা। তো চলো দেখা যাক কি হয়, কত দূর কি হচ্ছে। তো দেখছি, চেষ্টা করি।
আর এখানে হচ্ছে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর একটু গরম করার জন্য গ্যাসটা ধরিয়ে দিয়েছিলাম, আর সামান্য একটু জল দিলাম, দিয়ে এবার কুলচাটা ছেড়ে দিয়েছি। আর এবার ঢেকে দেবো। তো এটা তিন চার মিনিট মতো ঢেকে দেবো, তো দেখি ফোলে কিনা। তো আমার এটা হয়ে গেছে, তো ঢাকাটা খুললাম, তো দেখছি সেরকম ফোলেনি। তো কি করা যাবে, আর কিছু করার নেই। তো যাই হোক, এবার সামান্য একটুখানি ঘি দিয়ে একটু নেড়ে চেড়ে এটা তুলে নেব, যাতে ঘিয়ের ফ্লেভারটা এর মধ্যে চলে আসে। ততক্ষণই এটা রাখবো। তো চলো এবার সব একে একে ভেজে নিই, আর জানি না কেমন হবে খেতে। তো সবকটা আমি ভেজে নিয়েছি। আর মাঝে মাঝে একটুখানি ফুলছে, আর একদম যে ফুলছে সেটাও না। তো চলো এবার খেতে দিয়ে দিই, মানে মেয়েকে প্রথমে দিই। তো এটার সাথে যে কী দিয়ে খাওয়া যাবে সেটাও আমি ঠিক জানি না, তাই একটুখানি সস দিয়ে দিয়েছিলাম। আর দেখো কতটা সফট হয়েছে, আর মানে সফট খুব ভালোই হয়েছে, কিন্তু ফোলেনি এই যা। আর মেয়েকে দিলাম দুটো, আর সাথে একটুখানি সস দিলাম, জানি না খেতে কেমন হবে, সস দিয়ে ভালো লাগবে কি না। তো চলো এবার ওকে ব্রেকফাস্টটা দিয়ে দিই। তো ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে। আর এই দেখো আমার মাসি শাশুড়িরা গেছিলো হচ্ছে পুরীতে, তো সেখান থেকে প্রসাদ এনে দিয়েছে জগন্নাথের, আর সাথে হচ্ছে সেই পুরীর বিখ্যাত ওখান থেকে একটা বাটি এনে দিয়েছে। দেখো এখানে পুরী লেখা রয়েছে, তো বাটিটা খুবই সুন্দর। তারপরে আমি রান্না বান্না করে নিয়েছি। আর আজকের মেনু দেখো, করলা ভাজা, আর এখানে হচ্ছে আর মাছের ঝোল করেছি অল্প করে, আর করেছিলাম হচ্ছে চিকেন। কারণ আজকে রান্না খুবই অল্পর মধ্যেই কমপ্লিট করেছি, কারণ আজকে আমাদের রয়েছে রাতে নিমন্ত্রণ। তারপরে স্নান ধান করে পুজো করে একটুখানি শুয়েছিলাম, আর মেয়েকে পড়াতে এসেছিলো যে ওর পড়া হবে তারপরেই খাওয়া দাওয়া হবে। আর এদিকে হচ্ছে তোমার সন্ধেবেলাতে সিঙ্গারা নিয়ে এসেছিলো, আর সাথে ছিল চা। তো সবাই মিলে জমিয়ে চা সিঙ্গারা খেয়ে নিলাম, দেন তারপরে রেডি হলাম। তো এখানে আমরা সবাই রেডি হয়ে গেছি, এবার যাব হচ্ছে নিমন্ত্রণ বাড়ি।
আর এখন রাত বাজে নটা মতো। তো আমরা পৌঁছে গেছি আর এসে দেখছি প্রচণ্ড ভিড়, ভালোই লোকজন বলেছে। আর এখানে বাইরেই বসেছিলাম আমরা চেয়ারে, আর গরমটাও পড়েছিল প্রচণ্ড, যার জন্য আমরা বাইরেই বসেছিলাম সবাই। আর একটু হাওয়াও দিচ্ছিল, বেশ ভালোই লাগছিল। আর এতটা ভিড় যে ভেতরে যাওয়া যাচ্ছিল না।
এই তাকাও,
তাকাবো না, তাকাবো না, তাকাবো না।
ঠিক আছে, ভিডিও অফ করে দিচ্ছি, যা রেখে দিলাম।
লজ্জা লাগে, লজ্জা লাগে।
হ্যাঁ অফ করে দিলাম, কি করবো, তাকাচ্ছে না, একটু হাসছে না, কোলে আসে না, কথা বলে না, যা অফ করে দিচ্ছি।
তারপরে আমরাও খেতে বসে গেলাম। আর এখন প্রায় এগারোটার মতো বেজে গেছে। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা কিছুক্ষণ মতো বসলাম বাইরে, দিয়ে এবার টোটো ধরতে হবে, কারণ এগারোটা বেজে গেছে, নয়তো এরপরে আর টোটো পাওয়া যাবে না। তো তারপর বেরিয়ে পড়লাম আর কি। তো অনেকটা হেঁটে তারপরে টোটো পেলাম। তো যাই হোক, তো চলো এবার বাড়ি যাওয়া যাক। আর ভিডিওটাও আজকে এখানে শেষ করছি। তো কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করো, সাবস্ক্রাইব করো। Good night.